আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট নতুন প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো হাড্ডি সার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং চলতি বাজার দর কেমন চলতেছে। দর্শক, একেবারে হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে এই হাড্ডি সার গরুগুলো। আর দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, গাব গরু থাকলে সেটাও দেখাবো। দর্শক, এই শুরুতে দেখতে পাচ্ছি বেশ ভালো ভালো জাতমানের গরু আছে। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু গরুগুলোর দাম তো জানার চেষ্টা করি। বরাবর মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাচা, এটা কি গাব আছে? একবারে সারা গায়ে। আচ্ছা, ঘুরতেছে কেন চরকির মতো? আচ্ছা, কয় দাঁত চাচা? আট দাঁত। কত চাইছেন? কত? আটচল্লিশ। না, এই শুধু ঘুরতেছে, দাঁড়ায় না এক জায়গাতে। কাস্টমার কত বলে? চল্লিশ হাজার কত বলে? কত? বিয়াল্লিশ তেতাল্লিশ? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে চাচা বিক্রি করে দেবে। মাশাআল্লাহ, সলিড নিয়ত। আর এই পাশে দেখতেছিলাম আমরা আরো কিছু গরুর কালেকশন। আর এই যে দূরে দেখতেছেন দর্শক, কি পরিমাণে আমদানি হয় থাকে, আর দেখাশোনা কিন্তু প্রত্যেকটা গরু চলতেছে। আর পিওর হাড্ডিসার গরুগুলো যে এখানে দাম দর চলতেছে অলরেডি। চাচা হলো না, কত কম বলে?
এটা দাম করে ইয়া ছত্রিশ,
ছত্রিশ হাজার কাস্টমার বলতেছে। কত? আটত্রিশ হলে দিতে।
আটত্রিশ হলে সাঁত্রিশ হলেও আমি দিব।
কয় দাঁত চাচা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, সাঁত্রিশ হলে দিয়ে দেবেন। এক হাজারের জন্য ঘুরে গেল। আচ্ছা, সাঁত্রিশ হাজার হলেও গরুটা বিক্রি করার নিয়ত ছিল এই যে কাকার। আর বয়সে দিকে কিন্তু নতুন জোয়ান, মানে আট দাঁত, প্রাপ্ত বয়স্ক আর কি। আর এই পাশে দেখতেছি একটু ভালো সাইজ। ভাই, হাড্ডি সারের মধ্যে সলসলা গরু নিয়ে চলে আসছেন। কয় দাঁত করে ভাই এগুলো?
না, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত,
আচ্ছা, এটা কয় দাঁত? দুই দাঁত, ছয় দাঁত। কত নেবেন ভাই এটা?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সর্বোচ্চ কত পাইলেন আজকে?
বিক্রি হয় একটা মাল বিক্রি হয়
দাম কত বলছিল দেওয়ার জন্য?
পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। আবহাওয়া অনেক খারাপ, কাস্টমার নাই।
হুম
আর ওটা মোটামুটি ষাটের একটু নিচে দেওয়া যাবে তো, সাত আট হাজার হলে দেওয়া যাচ্ছে।
হুম
আর এটা কয় দাঁত ভাই?
এই দুই দাঁত,
দুই দাঁত। এটা কত নেবেন?
এই বাহান্ন তিপ্পান্ন দেওয়া যাবে, চুয়ান্ন ওই রকমের।
বলে কত? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ওইরকমই বলে। আর ভাই একটু পঞ্চাশের উপর হলে বেচা বিক্রি করতে যাচ্ছিল। একেবারে হাড্ডি সার গরু কিন্তু একেবারে জমজমাট একটা আমদানি আছে দর্শক। যতটা দেখাবো দেখানোর কিন্তু কোনো শেষ নেই, কতটা পরিমাণ আমদানি একটু যদি নজর ফেরাই। তারপরে কিন্তু আজকে আবহাওয়া খারাপের জন্য একটু আমদানি কম আছে। আর তাছাড়া একেবারে ভরপুর আমদানি থাকে, ঢোকা যায় না এরকম অবস্থা। আর এখানে আরেকটা হাড্ডি সার দেখতেছি আমরা। চাচা কয় দাঁত?
এই যে ছয়
ছয় দাঁত। কত নেবেন বা?
চল্লিশ
চল্লিশ হাজার। দাম দর করছিল কেউ?
কোথায়
সর্বোচ্চ কত?
তেত্রিশ।
তেত্রিশ। আর কত? এক হাজার।
হ্যাঁ,
বিক্রি কত? চৌত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার হলে বেচা বিক্রি করা যাবে। আর এই যে সাইজ হাড্ডি সার গরু, এগুলো একেবারে দেশের মধ্যে হাড্ডি সার দর্শক। আর একবারে যদি ছোট বলি, দেশের মধ্যে একেবারে ছোট, সবচেয়ে ছোট যেগুলো। আর এই যে এখানে দেখতেছি আমরা এই ভাইয়ের কাছে, আর কাস্টমার আছে হয়তোবা। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা এটা কি বকনা না গাভী গেছে?
এটা বোক না, দাঁতিছে গরু।
আচ্ছা, দাঁত উঠছে, তবে বকনা আছে এখনো না।
হ্যাঁ হ্যাঁ, এরা পঁয়ত্রিশ আছে।
কত চাচ্ছেন এটা? চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
কাস্টমার কত বলতেছে?
আঠাশ পর্যন্ত, সাড়ে আঠাশ এই পর্যন্ত।
সাড়ে আঠাশ পর্যন্ত বলতেছে, উনত্রিশে বিক্রি। এটা কয় দাঁত ভাই?
এরাও দুই দাঁত,
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত না? এটা কেমন হলে ছাড়া যাবে?
এরা বত্রিশ পর্যন্ত দাম পড়ে।
দুই হাজার বলে, চার না তিন নেবেন?
হ্যাঁ দেখেন ভাই,
আচ্ছা, এখানে কাস্টমার অলরেডি চলে আসছে। আর ভাই এটা কিন্তু দাম পাইছে বত্রিশ হাজার পর্যন্ত, মাশাআল্লাহ। আর আমরা দেখাচ্ছিলাম দুই দাঁতের একটা দেশি হাড্ডি সার গরুর কালেকশন।
এলা পালা গরু ভাই, এগুলা পালা গরু
আচ্ছা, এটা কেমন যাবে ভাই? তেত্রিশে দেওয়া যাবে?
হয়তো ওই রকম হওয়া পারে, একটু কম হয়েছে
একটু উপরে বা কম বেশি হলে দেওয়া যাবে না? বত্রিশ তেত্রিশ হলেই বেচা বিক্রি করা যাবে, খুব একটা আহামরি বেশি না।
কোনটা এখন গোটা হাটে বাটে যাইতো।
বাজার কিন্তু ডাউন, আর এগুলো কিন্তু কুড়াইতে পারলে একেবারে সেরা হয়ে যাবে গরুগুলো। আর এ পাশে দেখতেছি ছোট ছোট বকনা আছে, হাড্ডিসার গরু আছে, সবই আছে। আর এই গরুটার অলরেডি দাম দর চলতেছে। আর যেগুলো একটু ফ্রি আছে সেগুলো দেখাবো আমরা। চাচা কয় দাঁত?
এটা বল জুয়ানে হচ্ছে।
জোয়ান হয়ে গেছে, মানে নতুন নাকি? আচ্ছা, নতুন জোয়ান, সরি ভাইয়া। মাশাআল্লাহ, একেবারে নতুন জোয়ান। কত চাইলেন দাম?
দাম এটা আটত্রিশ চাইছি।
আটত্রিশ হাজার। সর্বোচ্চ কত দাম দিছে আজকে?
একত্রিশ, সাড়ে একত্রিশ পর্যন্ত।
সাড়ে একত্রিশ। আচ্ছা, সাড়ে একত্রিশ পর্যন্ত দাম দর দিচ্ছে। আর কত নেবেন? বত্রিশ?
আমি চাইছি সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ। আচ্ছা, সাড়ে তেত্রিশ চাচ্ছিল। দাঁতে বললেন নতুন জোয়ান। আচ্ছা, নতুন জোয়ান। আর এ পাশে দেখতেছি আমরা আর একটা, দাম দর চলে নাকি? আচ্ছা, কয় দাঁত চাচা?
পঁচিশ আছে।
পঁচিশ চাচ্ছেন। বয়স কেমন? বয়স আট দাঁত।
বয়স আট দাঁত।
আর এই যে ভাই পঁচিশ চাচ্ছে, এটা কি দিবেন? দিবেন না তো পঁচিশ দিয়ে?
না, বাইশ করলাম।
বাইশ বলছেন। ভাই কি পঁচিশ দিয়ে দিবেন এটা? ভাই পঁচিশ দিয়ে দিবেন?
পঁচিশ। তিরিশ দিয়া আছে না ভাই, না লাগবে।
হ্যাঁ, লিগ্যাল দাম বলেন, কেউ আসে যেন না ঘুরে যায়। অরিজিনালি কত নেবেন সেটা বলেন। পঁয়ত্রিশ। আচ্ছা, মোটামুটি তেত্রিশ বত্রিশের দিকে বেচা বিক্রি হবে।
এটা আছে ঠিক।
বত্রিশ তেত্রিশে বেচা বিক্রি হবে। আর ভাইরা একটু চাচ্ছিল যে মজা করতেছে, পঁচিশ হাজার, এটা একটা জাস্ট এমনি ফান করে বলা। লিগালি পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত এটা চাওয়া দাম, বত্রিশ তেত্রিশ হলে বেচা বিক্রি হবে দর্শক। আর দেখতেছিলাম আমার পাশে যে গরুগুলো সেগুলো একটু দেখবো। আর দেখাশোনা চলতেছে, এগুলো কিন্তু বেশ লম্বা চড়া, দেশের মধ্যে হলো একেবারে পিওর হাড্ডিসার গরু। এই যে হাড্ডিসার, একবারে হাড্ডিসার। এই দুটার কিন্তু দাম চলতেছে, এখানে দালালও আছে কেনাকাটার জন্য। আমরা পাশেরটাই দেখি। চাচা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কেমন চাচ্ছেন ভাই এটা? বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন। সর্বোচ্চ কেনার জন্য আজকে পার্টিটা কত বলছিল?
কত? বত্রিশ তেত্রিশ। কত, পাঁচ হাজারে বিক্রি?
হ্যাঁ।
খুবই লস। হ্যাঁ, আবহাওয়া লসের আবহাওয়াই চলতেছে, যে আবহাওয়া চলতেছে না সব দিক দিয়ে লস এখন। আর এটা তেত্রিশ পর্যন্ত দাম পাচ্ছিল, পঁয়ত্রিশ হাজার হলে বেচা বিক্রি করবে দর্শক। দাঁতে কত বললেন, জোয়ান না? আচ্ছা, জোয়ান হয়ে গেছে। আর যেটা দেখাচ্ছিলাম, সরি, যেটা দেখাচ্ছিলাম দর্শক, পাশের এই দুটো অলরেডি কিন্তু বেচা বিক্রির জন্য কথাবার্তা চলতেছে। এই যে বেচা বিক্রি হয় কিনা আমরা একটু দেখতে থাকি, আর যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, দেখাও যাবে কত দিয়ে বেচা বিক্রি হলো, এটা আপনাদেরকে জানানো যাবে। দেখা যাক, এখানে কিন্তু শেষ মুহূর্তে টানাটানি চলতেছে, একেবারে শেষ মুহূর্ত। থাবাটা দিয়ে দেয় নাকি ভাই? হয়ে গেছে? আচ্ছা, হলো না, থাবা দেওয়া হলো না, শেষ পর্যন্ত আটকে গেল। থাবা দেওয়া দেখার ইচ্ছাই ছিলাম আমরা অবশ্য, জোড়া হয়তো বা। ভাই কয় দাঁত করে এগুলো? দুটাই নতুন জোয়ান। সর্বোচ্চ কত উঠলো ভাই পার পিস? তেতাল্লিশ হলে দিতে যাচ্ছে দর্শক, বিয়াল্লিশ তেতাল্লিশ পার পিসে। আর অল্পর জন্য হয়তো বা হচ্ছে না। এই দুটো ছিল নতুন জোয়ান। ভাইয়া কাস্টমার কত বলছিল আজকে? চল্লিশ করে নাকি? চল্লিশ ভাঙে। আচ্ছা ভাইয়েরা পার পিসে বিয়াল্লিশ তেতাল্লিশ করে হলে বেচা বিক্রি করতে যাচ্ছিল, কাস্টমার বলে চল্লিশ করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।